হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আমিও রিফাত চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমার মামা বাংলাদেশ থেকে সিঙ্গাপুর চলে যাবে। তো কিছুক্ষণ পরে আমরা যাব এয়ারপোর্টে। আজকে আমার মামার রাত্রেবেলা সাড়ে দশটার সময় ফ্লাইট আছে। তো আমরা একটু পরেই চলে যাবো এয়ারপোর্টে। আপনারাও আমার সাথে সাথে থাকবেন এবং অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমাদের তৈরি করা যে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা যাতে খুব সহজে দেখতে পারেন। সেটাই হচ্ছে আমাদের প্রধান কাজ। এখন আপনারা যদি সাবস্ক্রাইব না করেন আমরা তো মোটিভেশন পাবো না, মানে ডিমোটিভেশন পাবো, তখন আমাদের খুব কষ্ট হবে। সো একটু পরে আমরা যাব এয়ারপোর্টে। তো ছোট্ট একটা ইন্ট্রো পরে আবারও চলে আসবো আপনাদের মাঝে। Let's go.
তো গাইস আমরা এখন হাইস গাড়ির ভিতরে আছি আপাতত। এখন সবাই উঠতেছে, আমরা এখন রওনা দিব এখান থেকে। কিছুক্ষণ পরে আমরা এখান থেকে রওনা দিব। আমাদের সাথে সাথে যারা এয়ারপোর্টে যাবে, যেমন আমাদের সাথে এয়ারপোর্টে যাবে আমি, আমার আম্মু, আব্বু, আমার ছোট ভাই, নানু, নানা ভাই এবং আমার মামার বাড়ি, শ্বশুর বাড়ির যে লোকগুলো আছে, আমরা সকলে মিলে সেখানে যাব। তো দেখতেই পারতেছেন গাইস বাইরে কত সুন্দর ভিউ, কিন্তু বাইরে যতই সুন্দর ভিউ হোক না কেন ভিতরে প্রচুর পরিমাণে গরম, ভিতরে প্রচুর পরিমাণে গরম। আমরা এখানে আর বেশিক্ষণ থাকতে পারতেছি না। আমাদের এই আকাশের মেঘ দেখে মনে হচ্ছে যে একটু পরেই মনে হয় বৃষ্টি হবে। তো এই সুন্দর ভিউটা এখন আপনারা উপভোগ করতে থাকেন, আমরা এখন এয়ারপোর্টে যেতে থাকি। Let's go. Guys, এটা হচ্ছে আমার মামা আর এটা হচ্ছে আমার মামি, তারা একসাথে বসে আছে।
গাইজ, আমরা আমাদের নানু বাসা থেকে সবাই যাচ্ছে, গল্প গুজব করতে করতে, এনজয় করতে করতে সবাই যাচ্ছি। ওই যে সামনে দেখছেন, ওটা আমার আব্বু বসে আছে। ওর পাশে দেখতে আমার ছোট ভাই। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমার ছোট ভাইকে, যে আমার ছোট ভাই কোথায়। আসলে আমার আব্বুর পাশে, ঠিক আছে। আসলে আমরা পিছনে সব বিচ্ছু বাহিনী বসে আছি, আমরা তিনজন এনজয় করতে করতে যাচ্ছি, আমার মামা আর আমার মামি।
Your smile lit up like a sunrise glow. Touch so soft where the seasons flow. We met where the stars take their flight. Every moment with you feels just right. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I, forever, wild and free. Hands collide like waves on the shore. Every touch leaves me craving more. Eyes meet, worlds colors collide with you. Love's where I reside. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I, forever, wild and free. Even in dark skies, your light remains through every storm. You ease my pain, a rhythm of hearts. No need to pretend, this love story will never end. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I, forever, wild and free.
Roller coaster ইয়ে নিতে আসছো?
এইটা আমরা একবার ইয়েতে গেছিলাম, ব্রাহ্মণবাড়িয়া।
এইরকম এইরকম করে মানে চালাইছে। হ্যাঁ, না না, ওই যে আপনার আপনার বাসায় সবার শাশুড়ি ভাই, আমি সবার লাস্টে পিছনে বসছিলাম। পরে ম্যাডাম মানে এমন একটা অবস্থা হয়েছে, শাশুড়ি ভাই কই বলতো হ্যাঁ রে যে আমরা প্লেনে।
গাইস দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা আবহাওয়া, কত সুন্দর মেঘলা একটা পরিবেশ দিয়ে আমরা যাচ্ছি, সবুজ শ্যামল পরিবেশ। মানে এত সুন্দর পরিবেশ দিয়ে যে আমরা যাচ্ছি, এটা দেখতে দেখতে যাচ্ছি, মনোমুগ্ধ হয়ে যাচ্ছে, বিশ্বাস করেন। মানে এক কক্সবাজারের একটা ফিলিংস আছে না, সেরকম একটা ফিলিংস পাচ্ছি, বিশ্বাস করেন। সবাই গল্প গুজব করতেছি, আবার বাইরের দিকে তাকালে এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা আবহাওয়া, এত সুন্দর পরিবেশ, মানে এগুলো দেখলে আসলে একটা মাইন্ড একদম ফ্রেশ হয়ে যায়। সত্যি কথা গাইস, কি বলবো, অনেক সুন্দর।
Your smile lit up like a sunrise glow. Touch so soft where the seasons flow. We met where the stars take their flight. Every moment with you feels just right. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I forever, wild and free. Hands collide like waves on the shore. Every touch leaves me craving more. Eyes meet, worlds' colors collide with you. Love's where I reside. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I forever, wild and free. Even in dark skies, your light remains through every storm. You ease my pain, a rhythm of hearts. No need to pretend, this love story will never end. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I forever, wild and free.
তো গাইস, আমরা ইতিমধ্যে ঢাকায় চলে এসেছি। তো আরেকটু সামনে আমাদের এয়ারপোর্ট। তো কিছুক্ষণের মধ্যে আমরা এয়ারপোর্টে চলে যাব, আর হাইস্ট গেলে দশ মিনিটের মধ্যে আমরা এয়ারপোর্ট চলে যাব। তো আমাদের সঙ্গেই থাকুন।
দেখছো
Civil Aviation Authority of Bangladesh.
সব চেঞ্জ করে লেছে।
তাহলে মন্দিরের
বিশ টাকার মধ্যে দিছে মন্দিরের ছবি, এটা কিন্তু ছবি দিছে তো ঠিক আছে, তাহলে মসজিদ, মসজিদের ছবি আছে কোনো এখানে?
তো গাইস, আমরা এয়ারপোর্টের ভিতর প্রবেশ করে ফেলেছি। তো আর একটু সামনে আমাদের এয়ার এয়ারপোর্টের মেইন গেট। তো আমরা এখান থেকে প্রবেশ করবো এয়ারপোর্টের দিকে। তো আরেকটু সামনে আমাদের মেইন গেটটা, ওখান দিয়ে আমরা ঢুকবো।
দেখবো
তো গাইস, আমরা এয়ারপোর্টের মেইন গেটে চলে এসেছি। তো এখন আমরা মেইন গেট দিয়ে প্রবেশ করবো এয়ারপোর্টের ভিতরে।
হ্যাঁ, ওই যে একটু আগে পরে খারাপ, ওই যে দাঁড়া করায়,
তো আমাদের এয়ারপোর্টে চলে আসলাম, হযরত শাহজালাল
আরে এখন আমগো বাংলাদেশ।
না না দাঁড়া করায় না, দেখা যায়
ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
আগে নামাজি দেয় না।
হ্যাঁ, শেখ হাসিনা নারীদের কইছে এখন বাংলাদেশ
আছে নাকি?
নাই। আমরা যাইতে আমরা যাইতাম না, আমরা থাকবো আমেরিকায় যাব। আমেরিকা আমাদের নেতা এখন বিদেশে, তাই আমরা এখন চলে যাব বিদেশে, আমেরিকাতে সেটেল হয়ে যাব।
হ্যাঁ,
কোন দিকটা?
আপনি দেখতে পাবেন কোনো গেট কোন উল্লেখ করে নাই তো।
One two three.
নাইমা দেখতে মনিটর নিউজ বাংলা কত নম্বর গেট দিতেছে, তো সব একটাতে যে কোনো একটাতে ঢুকেই যায়, যে কোনো একটাতে ঢুকে যাবো, বুঝলেন না? আপনি এক জায়গায় দেখে যান, চাপাই ধরেন,
বাবা তুমি নামো সাথে তার সাথে না
আপনি ইউটিউবার দেখবেন নাকি?
সবাই একটা একটা নাইমা যান।
এই যে আমার মামা, দাঁড়া, এই সান্ডা বিক্রেতা চুপ। তো আমরা আমরা এখন আমরা এখন বিমানবন্দরে আছি, কিছুক্ষণের মধ্যে মামারা চলে যাবে। সান্ডা বিক্রেতা এয়ারপোর্টে এখন সান্ডা বিক্রেতা আছে।
আমার মামা আপনাদের জন্য হাই জানালো, আপনারাও কমেন্ট বক্সে হাই লিখে জানান।
আয়ান, পরবর্তীতে সান্ডা লাগলে ওর কাছ থেকে নিও। মামার সময় চলে আসছে, সাড়ে দশটার সময় মামার ফ্লাইট, আমি বলেছিলাম আপনাদের। অনেক ভিড়, অনেক ভিড় এখানে, প্রচুর পরিমাণে ভিড়, ঠিক আছে।
তো গাইজ দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তো একটু পরেই আমার মামা চলে যাবে ভিতরে বোর্ডিং পাস করার জন্য, খুব দ্রুত দেরি হবে। তো আমার নানু আমার মামাকে দোয়া করে দিচ্ছে, মামাও আমার নানুর কাছ থেকে দোয়া নিচ্ছে। তো গাইজ আমার আব্বু ছুটে আসছে মামাকে ইনফরমেশন দেওয়ার জন্য। তো বলতেছে কি করতে হবে, কীভাবে যেতে হবে, তাকে আবারও জানিয়ে দিচ্ছে। কারণ এই সকল কাজ যতবারই করবেন আপনার মাথায় সেট হবে না ততবার, কারণ এগুলো খুবই একটা ঝামেলা কাজ, এটা খুব সেলসে করতে হয়। গাইজ এখানে এত পরিমাণের মানুষ, আমি মানে যে কথা বলতেছি আমার এই সাউন্ডটা আপনারা শুনতে পারতেছেন কিনা তা আমি জানি না, বা বুঝতে পারতেছেন কিনা।
মামার চলে যাওয়ার সময় এসে গেছে,
আমার মনে হয় আমার এই সাউন্ডগুলো অনেকগুলো হচ্ছে।
এখন মামা দেশ ত্যাগ করবে। তো গাইস মামার এখন চলে যাচ্ছে, মামা চলে যাওয়ার সময় হয়ে গেছে এখন।
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে। থেমে যাওয়া সেই গান জমে থাকা অভিমানে বৃষ্টি থামে না দু চোখে। মন কাঁদে কাঁদে কাঁদে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে কাঁদে কাঁদে, স্মৃতি মোছে না।
মামা চলে যাচ্ছে এখন,
আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না, ও সয় না এই ব্যথা যে সয় না।
সময় ফুরিয়ে আসছে মামার, আস্তে আস্তে চলে যাচ্ছে, এক পা এক পা এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে তার ভবিষ্যতের দিকে।
শুধু ব্যথা
পারমিশন পেয়ে গেছে আয়না বসার।
জমে থাকা অভিমানে বৃষ্টি থামে
যাও তাহলে মামা, যাও তাহলে।
তো দেখতে দেখতেই তো দেখলেন মামা তো চলেই গেল, এখন আমরাও চলে যাব আমাদের বাসায়। মামাও চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি। তো আমরা সেই গাড়ি দিয়ে আমরা চলে যাব আমাদের বাসায়, এবং আমার নানু নানুরাও সবাই চলে যাবে মানে আমাদের বাসা থেকেই তারা।
আবো। এটা হচ্ছে টার্মিনাল টু, আর ওই যে ওখানে হচ্ছে ওইটা হচ্ছে টার্মিনাল ওয়ান। বেশি জুম আউট করার কারণে একটু ঘোরা হচ্ছে।
তো গাইজ আমরা অপেক্ষা করতেছি কখন মামার বোর্ডিংটা পাস হবে। মামার বোর্ডিংটা পাস হলেই আমরা চলে যাব। এতক্ষণ আমরা উপরের যেই এই পার্কিং লটটা আছে সেখানে আমরা অপেক্ষা করতেছি।
পরে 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 এখানে প্রচুর পরিমাণে গরম বাতাস, বাতাস আছে কিন্তু অনেক গরম, মানে আগুনের তাপ হচ্ছে। সো ভিডিওটা এবার অনেক লং হয়ে গেছে এবার, সেটার জন্য আমি খুব সরি।
কারণ যখন ভিডিও করছে প্রতিটা মুহূর্তের সিনগুলো প্রায় দেখার মতো, যে সুন্দর ভিউ। যখন আমরা এখানে আসলাম, মা ছেলের ভালোবাসা, মামা বাগিনার ভালোবাসা, তারপর তাদের যাওয়া আসা, ইমোশনাল সিন, এগুলোটা প্রায় দেখার মতো ছিল, যার কারণে এগুলো এগুলো মিস করার মতো ছিল না, যার কারণে এগুলো সহ আমার ভিডিওটা করতে হয়েছে। আমরা যখন গাজীপুর থেকে ঢাকা এয়ারপোর্টে আসলাম, মানে গ্রামের যে ভিউগুলো ছিল, গ্রামের বেশিরভাগ মানুষই দেশ ত্যাগ করে তাদের পরিবারের দিকে, পরিবারের জন্য, পরিবারের ভবিষ্যতের জন্য, তার নিজের একটা ভবিষ্যৎ গড়ার জন্য। অবশ্যই তার একটা মূল্য থাকে বড় ছেলে হিসেবে। প্রত্যেকটা ঘরে ছোট ছেলেও যায়, কিন্তু তার বড় ছেলে হিসেবে তারও একটা অনেক বড় একটা অবদান থাকে। আয়ান, তোমার ফেভারিট গাড়ি ওই যে বিএমডব্লিউ সাদা কালার, আমার ছোট ভাইয়ের ফেভারিট গাড়ি। দেখেন এই যে সাদা গাড়িটা দেখতে পাচ্ছেন যে মাত্র মোড় নিল, দেখছেন দেখছেন? আচ্ছা, যেটা বলতেছিলাম, তো প্রতিটা ছেলেরই একটা ভবিষ্যৎ আছে যে তারা কিছু না কিছু উন্নতি করবে, তার পরিবারকে ভবিষ্যতে আর ভালো কিছু করে দিবে, এটা হচ্ছে তার একটা মূল অবদান থাকে, যার কারণে তার এই বিদেশ যাত্রাটা তার জরুরি। অনেকে বিদেশ যাত্রা করে না, অনেকে বাংলাদেশে অনেক কিছু করে, কিন্তু যারা দেশে কিছু করতে পারে না তাদের সেকেন্ড প্ল্যান থাকে প্রবাসী জীবন। সো এটা হচ্ছে প্রত্যেকটা পুরুষের জন্য এই ভিডিওতে, তারাই বুঝবে আসলে এটার কি অবদান। এটা হচ্ছে পুরান, ঠিক আছে, নতুনটা হচ্ছে, নতুনটা এখনো হয় নাই। এটা হচ্ছে পুরান এয়ারপোর্টটা, ওল্ড এয়ারপোর্ট। নিউ এয়ারপোর্টটা সম্পূর্ণ সম্পূর্ণ রেডি হয় নাই, ঠিক আছে, যার কারণে এখনো। আমার ছোট ভাই আজকে বাটু বলে আজকে দাঁড় এখন দাঁড়া দেখতে পারতেছে না, না আজকে লম্বা থাকলে দেখতে পারতা, বেচারা আফসোস। তুমি কথা বলো না, তুমি সান্ডা, সান্ডা বিক্রেতা, সান্ডা বিক্রেতা আজকে গাজীপুর থেকে ঢাকা এসে উঠছে, বাইরে বাইরে বিদেশ দেওয়ার জন্য আজকে সান্ডা সান্ডা এসে উঠছে, সান্ডা বিক্রেতা,
ঠান্ডা এখন লজ্জা পাচ্ছে।
সান্ডা বিক্রেতা
ঠান্ডা এখন চিপা দিয়ে চলে যাচ্ছে। তাহলে কি ঈগল পাখি?
বাদুর। প্রচুর পরিমাণে বাতাস। আমি দেখেন কোন জায়গায় দাঁড়িয়ে আমি করতেছি,
দেখেন ঠান্ডা এখন পাদ মারছে।
এই জায়গাতে আছি, একটু পরে আমার মোবাইলটা পড়ে যাবে যদি প্রচুর যদি বাতাস হয়, আর যদি হাতটা যদি একদম নিয়ন্ত্রণ না থাকে একদম শেষ, আমার মোবাইলটা শেষ।
প্রচুর পরিমাণে গরম বাতাস, এখনো আর অনেকক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। আমার আগেই রওনা দিছিলাম যাতে আমরা আগে আগে যাতে যেতে পারি, যাতে কোনো ধরনের সমস্যা না হয়, ঠিক আছে? আমরা আগে আসছি, যার কারণে যাতে যদি আমরা যদি আর একটু লেট করতাম বা আমরা যদি এই জ্যামে মুখোমুখি হতাম তাহলে আমাদের অনেকটাই লেট হতো, এটা হচ্ছে বাস্তব কথা। কিন্তু আমরা লেট করি নাই, আমরা অনেক আগে চলে আসছি, সেটা একটা পজিটিভ পয়েন্ট। তো আমরা অনেক আগে আসছি, সেক্ষেত্রে ভালো হয়েছে। এখানে লেট আমাদের আরও সময় হোক সমস্যা নাই, কিন্তু আমরা আগে আসতে পারছি। ঠান্ডা বিক্রেতা আমাকে খুব চালাচ্ছে, তাকে আপনারা অবশ্যই কমেন্টে বলে দিবেন তাকে কি করা উচিত, ঠিক আছে?
তো গাইস, আমি মামাদের এয়ারপোর্টে ছাড়া আসার পর ছাড়া আসার পর আমরা যখন আসতেছিলাম আমাদের বাসায়, বাসার উদ্দেশ্যে আসার পর আস্তে আস্তে রাত দুটো বেজে গেছে। তখন আমরা ছিলাম প্রচুর পরিমাণে টায়ার্ড। তো আমার তো আমি আজকে ঘুম থেকে উঠছি বারোটার সময়, আমার শরীরটা খুব টায়ার্ড। আমার বাবা মা অবশ্য ছোটো ভাইও অনেক টায়ার্ড হয়ে গেছিলো। তো কি বলবো, সকালে এত টায়ার্ড হয়েছি আমরা, আর আসার পর আমরা আপনাদের বলার মতো কোনো অবস্থাতেই ছিলাম না। যাই হোক, সমস্যা নেই, আমার মামা সুইসালাতের মতন তাদের জায়গায় পৌঁছতে পারছে, সিঙ্গাপুরে চলে গেছে। তো এই ছিল আজকের ভিডিওটা। অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমাদের মেক করার পর মানে প্রতিটা ভিডিও যাতে আপনাদের ওখানে চলে যায়। আমরা অবশ্যই অনেকটা চেষ্টা করে থাকি আপনাদের জন্য নতুন নতুন কিছু তৈরি করার জন্য, কিন্তু আমাদের এতটা সিনসিয়ারলি কাজ করতে হয় আপনাদের জন্য, মানে না করে বোঝাতে যায় না। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিওটা খুব পছন্দ করেন, না হলে আমি বুঝতে পারবো না যে আপনারা এই জেনারেশনে বা এই টাইমে কী ভিডিওটা আপনারা চাচ্ছেন, সেইটা আমরা চেষ্টা করবো উপহার দেওয়ার জন্য আপনাদের। তো এই ছিল আজকের মতো ভিডিওটা। So good bye.